বৈরি হরিণাই গ্রামে মারামারি হবে পানের বড়।
গাইবান্ধার Palashbari তে জমি জমা নিয়ে দুই ভাইয়ের ঝগড়া। গ্রাম বাংলায় এমন ঘটনা অচেনা নয়, তবে এবার ঘটনা ছিল চাঞ্চল্যকর। বৃহস্পতিবার দুপুরে বৈরি হরিণমারি গ্রামে বড় ভাই কুদ্দুস মিয়া নিজেই রিকশায় মাইক বেঁধে ঘোষণা দিলেন, তিনি শুক্রবার জুমার নামাজের পর ছোট ভাই হাবিজারের সঙ্গে মারামারি করবেন।
মারামারি চলবে আব্দুল কুদ্দুস।
মাইক থেকে ছড়িয়ে পড়া ওই ঘোষণা পুরো গ্রামে গুঞ্জন সৃষ্টি করে এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়। স্থানীয়রা জানান, দুই ভাই দীর্ঘদিন জমি জমা নিয়ে বিরোধে জড়িত ছিলেন। একাধিকবার সালিশের চেষ্টা হলেও কোনো সমাধান হয়নি। ক্ষোভে ফেটে পড়ে কুদ্দুস মিয়া আনুষ্ঠানিকভাবে মারামারির ঘোষণা দেন।
কি সমস্যা নিয়ে মারামারি?
জমাজমি না।
কার সাথে?
প্রথমে গ্রামের মানুষ বিষয়টিকে মজা মনে করলেও ভিডিও ভাইরাল হওয়ার পর তা আলোচনা ও চাঞ্চল্যের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। Palashbari থানার ওসি জুলফিকার আলী ভুট্টো জানান, কুদ্দুস মিয়াকে থানায় ডেকে আলোচনা করা হয়েছে। পরে দুই ভাইয়ের মধ্যে সমঝোতা হয়। কুদ্দুস মিয়া স্বীকার করেছেন, মাইকিং করে এমন ঘোষণা দেওয়া তার ভুল ছিল।
সমাধান করবি আমার কাছে আসে।
ও আচ্ছা, ঠিক আছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।